যেখানে আমরা facebook ছাড়া একটা মুহূর্ত থাকতে পারি না, অসহায় অসহায় লাগে, সেখানে আমরা আজকে একটানা দশ দিন ফেসবুকে ঢুকতে পারছি না, facebook ব্যবহার করতে পারছি না। আমাদের ফেসবুকে কত প্রিয়জন আছে, আপনজন আছে, আমরা তাদের সাথে যোগাযোগ করতে পারছি না, আমরা তাদের সাথে কথা বলতে পারছি না। নিজেকে খুব অসহায় মনে হচ্ছে, মনে হচ্ছে এই বুঝি আমার দমটা আটকে আমি মারা যাব। না পারছি নিজে কিছু করতে, না পারছি মনের কষ্টগুলো কারোর সাথে শেয়ার করতে। মনে হচ্ছে যেন আমি একটা অসুস্থ রোগী হয়ে গেছি। অবশেষে সরকারের পক্ষ থেকে জানানো হলো যে বাংলাদেশে আবারও কবে থেকে facebook চালু হবে। Facebook ছাড়া এই দিনগুলো আপনার কেমন কাটছে, আপনার অনুভূতি কি, আপনি সরকারকে কি বলতে চান, আপনার ব্যক্তিগত মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন সবাই। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে সবাই বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে করে অন্যরাও জানতে পারে এবং তাদের মতামত প্রকাশ করতে পারে। আমাদের দেশে হঠাৎ করে facebook বা ইন্টারনেট কী কারণে বন্ধ হয়েছে বা কেনই বা বন্ধ করা হয়েছে, এই বিষয়গুলো কম বেশি সবাই জানেন। তো সেক্ষেত্রে এই বিষয়গুলো নিয়ে আমি আর কথা বলতে চাই না। আমি শুধুমাত্র আপনাদেরকে জানাতে চাই যে যেহেতু facebook বন্ধের কারণে আমরা সবাই সমস্যার মধ্যে আছি, আমাদের মনের ভাব প্রকাশ করতে পারছি না, আমরা আমাদের প্রিয়জনদের সাথে যোগাযোগ করতে পারছি না, তো যার কারণে ফেসবুকটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যত তাড়াতাড়ি ফেসবুকটা খুলে দিবে তত তাড়াতাড়ি আমরা যারা সাধারণ মানুষ আছি আমাদের জন্য ভালো হবে। নতুন করে আবারও facebook বাংলাদেশে খুলে দেওয়ার এই বিষয়টা নিয়ে আমাদের দেশের আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এমপি সাহেব এবং আমাদের সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে যে খুব শীঘ্রই facebook খুলে দেওয়া হবে। তবে এটার জন্য কিছুটা সময় লাগবে, হয়তো আরও দুই তিন দিন সময় লাগবে। তো আইসিটি মন্ত্রী তিনি জানিয়েছেন আগামী রবিবার বা সোমবার, অর্থাৎ আর মাত্র দুই দিন, আজকে যেহেতু শনিবার, সেক্ষেত্রে আর মাত্র দুই দিন পরে facebook খুলে দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে। অর্থাৎ তিনি জানিয়েছেন যে খুলে দেওয়া হতে পারে, অর্থাৎ এটা সরকারের পক্ষে, সরকার চাইলে যখন খুশি তখন খুলে দিতে পারে। তো সেক্ষেত্রে আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক একটা সম্ভাব্য তারিখ দিয়েছে যে সোমবারে facebook খুলে দেওয়া হতে পারে। তো সেক্ষেত্রে যদি সোমবারে ফেসবুকটা খুলে দেয় তাহলে কিন্তু আমরা যারা সাধারণ facebook ইউজার আমাদের জন্য খুব ভালো হবে, আমরা খুবই আনন্দিত হব, আমরা খুবই খুশি হব। তো আমরা সরকারের কাছে জোর দাবি জানাই যে খুব তাড়াতাড়ি যেন আবারও facebook আমাদের দেশে খুলে দেওয়া হয়, আমরা যেন facebook ব্যবহার করতে পারি, আমরা যেন আমাদের প্রিয়জনদের সাথে যোগাযোগ করতে পারি। আমাদের এমপি সাহেব অর্থাৎ আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক সাহেবের যদি কথা সত্যি হয় আর তিনি যদি সোমবারে facebook খুলে দেয় তাহলে আর মাত্র দুই দিন পরে আমরা ফেসবুকে ঢুকতে পারবো, আমরা আমাদের সমস্যাগুলোর সমাধান হয়ে যাবে। Facebook যদি খুলে দেওয়া হয় আমি যতটা খুশি হব আশা করি আপনারা সবাই খুশি হবেন। তো অবশ্যই ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করে দিন এবং facebook সম্পর্কে আপনার ব্যক্তিগত মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন সবাই।